শুনেছি মাছ নাকি অনেক শুভ, তাই মাছ দেখেই আজকে ব্লগটা শুরু করলাম। তারপর আবার ইলিশ মাছ এক কিলো ওয়েটের আজকে সকালবেলায় বরমশাই বাজার থেকে নিয়ে এলো, কেননা আজ বাড়িতে আসবে হচ্ছে আমার ভাই। যদিও এরকম মাছ মাঝে মধ্যেই তোমাদের দাদাভাই আনে, বাট সেটা কেটে নিয়ে আসে বাজার থেকে। আজকে বলছে তুমি কাটবে। আমি কিন্তু মাছ কুটতে একদমই ভালোবাসি না, কেন কি অভ্যাস নেই। একটা জিনিস করতে করতে হাতে চলে আসে, আর আমি মাছ কাটতে পারি না, যেহেতু আমি মাছ বেশি কাটি না। তোমাদের দাদাভাই বাজার থেকেই মাছ কেনার সময় কাটিয়ে নিয়ে আসে। তো যাই হোক, আমি বুঝতেই পারছিলাম না যে মাছটা কিভাবে কাটবো এবং আঁশটাও ছাড়াতে পারছিলাম না। তারপর দেখো চামচ দিয়ে ফার্স্টে বটি দিয়ে চেষ্টা করছিলাম, হচ্ছিল না, দিয়ে তারপর ইয়ে চামচের সাহায্যে করলাম। যদিও মাছ কুটতে আমি একদমই পছন্দও করি না।
Everyone, good morning. তো দেখো মাছ কুটতে গেছিলাম, মাছ কুটতে কুটতে ব্লগটা শুরু করেছি সকালবেলায় আজকে।
মাছের আষ্টি গন্ধ বেরোচ্ছে লাগে
সরো তো বেরোচ্ছে, আমি বুঝতে পারলাম তো হ্যান্ড ওয়াশ করলাম কতবার, ফেস ওয়াশ দিয়েও তাই ধুয়েছি জানো।
ঠিক আছে
আর আমরা দেখো
আমাদের হ্যাঁ আমাদের ফেস ওয়াশগুলো হ্যান্ড ওয়াশ।
তারপর মামাম খাচ্ছে এখানে পাকা আম, আমি খাচ্ছি পাকা পেঁপে, তোমাদের দাদাভাই খেলো আনারস, ও কাকিমা।
আজকে সকালে জাস্ট কোনো রকমভাবেই রান্না করে চটজলদি স্নানটা করে এলাম। স্নান করে এসেছি কেন কি ভাই একটু বাদেই ঢুকে যাবে, তাই ভাবলাম যে স্নানটা সেরে আসি।
তো গাইস সবে এলাম আমি স্নান করে। তো এখন ঘড়িতে বাজে চারটে দশ মতো। আমার একটু লেট হয়ে গেল আজকে ভিডিও এডিট করে টোরে দিয়ে, তারপর মামামকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে চান করলাম। তো যাই হোক চান করে সবে এলাম। আর আজকে আমার ভাই আসবে। হ্যাঁ বাবা দেখো ভাই চলে এসছে। দেখ তুই মিষ্টি আনছিস কেন? এত কিছু বাবা।
আচ্ছা, আমার ভাইয়ের আসা দেখে একটা কথা মনে পড়লো। অনেক টাইম কিন্তু আমাদের ঘরেতে ফ্রেন্ড বা ফ্যামিলি বা হ্যাং আউট থাকলে কিছু খেতে গিয়ে ভুল করে কিন্তু হাত থেকে কিছু না কিছু পড়ে যায়। ধরো কিচাপ থেকে শুরু করে কোনো খাবারের জিনিস বা সেগুলো এমন একটা জায়গায় পড়লো যে সেখানে দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে বেড কাভার, সোফা, কার্পেট এরকম জায়গায় যদি কোনো দাগ মেখে যায় কিন্তু আমরা ভীষণ টেনশনে থাকি যে দাগটা উঠবে কিনা।
তাহলে
আর ওই দাগের উপর যদি সার্ফ সাবান দিই তাহলে কিন্তু দাগটা বেশিই থাকে। তাই একটা প্রোডাক্ট আমি নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে এসে বা আমার ফ্যামিলির কেউ যদি কোনো মিসক্রিয়েট করেও থাকে তাও কোনো চাপ নেই, কারণ সব দাগ জাস্ট ম্যাজিকের মতো চলে যাবে।
আর আমার সেই ম্যাজিশিয়ানটি হলো আগারোর ক্রিস পোর্টেবল আপহোলস্ট্রি ক্লিনার। এটাতে আছে powerful suction of twelve K P A, যা সমস্ত স্টেইন ক্লিন করে দেয় ফ্রম কার্পেটস, আপহোলস্ট্রি,
অ্যান্ড ইন্টেরিয়ার থেকে। এটা না এফেক্টিভলি ক্লিন করে ডার্ট যেমন tough stains, juice and paints. And যাদের বাড়িতে রয়েছে চিলড্রেন অ্যান্ড পেটস তাদের কিন্তু খুব ভালো এটা কাজে লাগবে। এটা strong spray and suction just quickly পুরো মেস ক্লিন করে দেয়। এটাতে হোস ক্লিনিং ক্যাপ আছে, তাই you can clean the hose after use and তোমাকে কোনো স্মেল নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। এই brush head and sewage tank easily clean করা যায়, এটাতে কোনো এক্সট্রা এফোর্ট দিতে হয় না। এটাতে আছে dual tank, one point eight litre storage tank and ছশো এম এল ডার্ট কালেক্টিং। এটাতে রয়েছে main unit, quick release cord wrap, hose connection tool, stand brush and self cleaning brush এবং ডিপ স্টেইন টুল। এটা চারশো পঞ্চাশ ওয়াটের এবং এই মেশিনটা ওয়াটার দিয়ে ওয়াশ করা যাবে, তাই এক্সট্রা করে ডিটারজেন্ট বা কেমিক্যাল দেওয়ার দরকার নেই। দেখো এর মধ্যে কিন্তু সব নোংরা জলটা জমে আছে এবং এটা তোমাদেরকে দেখাবো কতটা নোংরা বেরিয়েছে। এটা না অটো শাট অফ হয়ে যায় যখন ওয়াশ ট্যাঙ্ক ফুল হয়ে যায়। এটার ওয়ান ইয়ারের ওয়ারেন্টিও রয়েছে।
এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা চাইলেই খুব সহজেই নিয়ে নিতে পারো। আর আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে এরকম একটা জিনিস থাকা দরকার, কেন কি অনেক সময় কিন্তু ওই যে অনেক কিছুর দাগ উঠতে চায় না, মানে হয় না হাত থেকে কোনো খাবার বা কিচাপ এসব পড়ে গেলে কিন্তু, বা কোনো কালারিং জিনিস পড়ে গেলেও কিন্তু রং যেতে চায় না। তো এটা থাকলে কিন্তু খুব সহজেই রং উঠে যাবে। তো তোমরা অবশ্যই তোমাদের ঘরে রেখো।
চলো এবার বলি আমার ভাই কেন এসেছে হঠাৎ করে আমার বাড়িতে, তারপর আবার এত খাবার নিয়ে। আচ্ছা, যেহেতু ভাদ্র মাস, আর এই ভাদ্র মাসে কিন্তু তালের স্পেশাল অনেক অনেক রকমের পিঠে হয়, তার মধ্যে তালের বড়া মাস্ট। তাই এই ভাদ্র মাসে সবার বাড়িতেই কিন্তু তালের পিঠে হয়ে থাকে এবং আমাদের মধ্যে যে নিয়ম আছে পাতা পোড়ানো একটা নিয়ম, সেই নিয়মটাও করে থাকে এবং বারের পুজো করে শনিবার করে। তো আমার শ্বশুরবাড়িতেও করবে, মানে সব বাড়িতেই হয়, আমার বাপের বাড়িতেও করে কাক। তো যাই হোক, কাকিমা সেই শনিবারে হচ্ছে পাতা পুড়িয়েছে এবং তারপর কিন্তু পাতা পোড়ানোর আগে কিন্তু মানে তালের পিঠে খায় না, এরকম একটা ব্যাপার আছে। যাই হোক, এবার হচ্ছে গিয়ে ভাই সেই তালের পিঠে মানে পাতা পাতাতে যে বানায় কলার পাতাতে করে ওই পিঠে এবং মালপোয়া এবং তালের বড়া, তার সঙ্গে নিয়ে এসেছে সাজের পিঠে এবং নিয়ে এসেছে মাংস। এবার তোমাদের দাদাভাই তো খেতে খুব ভালোবাসে, তার সঙ্গে আমরাও অবশ্যই ভালোবাসি। তো কাকিমা দেখো টিফিন বাটিতে করে রান্না করে পাঠিয়েছে। আর ওদের ওইখানের এটা হচ্ছে কক মুরগি। তো এগুলো সব রান্না করে ভাইকে দিয়ে পাঠিয়েছে, যা যা দিদিকে দিয়ে, তো এখন সেইগুলো খাবার নিয়েই ভাই এসেছে। তো এইটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। তো দেখো আমি এখন এগুলো সব গরম করব, পিঠেটাও ঠান্ডা হয়ে গেছে বলতে ওই সাজের পিঠে ওটাও আস্তে করে কড়াইতে বসিয়ে গরম করব। আর এগুলো গরম খেতেই বেশি ভালো লাগে, তারপর কিন্তু খাওয়া দাওয়া হবে। আর এই মুরগিগুলো খেতেও ভীষণ টেস্টি। তো চলো আমি গরম করে তোমাদের দাদাভাইকে খেতে দেবো এবং ভাইও ফ্রেশ হচ্ছে, ওকেও খেতে দেবো। এইদিকে দেখো ভাই ফ্রেশ হতে হতে আমি হচ্ছে গিয়ে ওর জন্য খাবার বেড়ে নিলাম। ওই ইলিশ মাছের লেজটা দিয়ে ভর্তা করেছি, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর সকালবেলা আমি ডাল করেছিলাম এবং হচ্ছে গিয়ে মাংস তো নিয়ে আসবে বলে সেরকম কিছু করিনি। আমি জানতাম যে ভাই এগুলো খাবার নিয়ে আসবে, তো ভাইকে এখন থালা সাজিয়ে খেতে দিচ্ছি।
পিঠেটা যেহেতু ইয়ে ঠান্ডা হয়ে গেছিলো তাই এরকম করে গরম বসিয়েছিলাম কড়াইতে। তো এখন হচ্ছে তোমাদের দাদা ভাইকে দেবো খেতে আমি।
ঘরে কিন্তু রয়েছে অনেক খাবার, তাও মন বোঝে না, চলে এলাম রান্নাঘরে চিকেন পকোড়া ভাজতে। কেন বলো তো, আমার ভাই যখন এসেছিল চিকেন পকোড়া খাইয়েছিলাম, তখনও বলেছিল খুব ভালো খেয়েছি, তোর হাতের মতো খাই না।
মামাম হচ্ছে দুধ পিঠে খেতে চেয়েছিল, তো ওই সাজের পিঠেটা দুধে ভিজিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো।
তারপর আবার ওর জন্য সন্ধেবেলায় একটুখানি চিকেন পকোড়া বানালাম।
আর রাত্রেবেলায় কিন্তু আমরা কেউই কিছু সেরকম খাইনি, ওই পকোড়া খেয়েছি, মানে খেয়েছি বলতে ভাই খেয়েছে, ও খেতে চাইলো না, ও তো দেখেছো সেই বিকাল নাগাদ পিঠে টিঠে খেয়েছিল। তো যাই হোক, এখন ও ভাইকে বিছানা করে দিচ্ছে, ভাই এই ঘরে ঘুমোবে আর আমরা ওই রুমটাতে ঘুমোই। তো এখন রাত বাজে পৌনে বারোটা মতো প্রায়। তো এখন হচ্ছে যাব, হঠাৎ হয়তো ভাবতে পারো লিপস্টিক ফিপস্টিক কেন, একটু রেডি হয়েছিলাম এই আর কি। তো একটু ভিডিও শ্যুট করলাম। আর এই যে ভালো বিছানা করে, এই যে আমার বর, ও সত্যি ও বিছানা করে, মশারি টানানো থেকে শুরু করে সব কিছু। দেখবে সংসারের মানে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার শেষে থালা বাসন গুছিয়ে সব কাজ সেরে যদি দেখি সুন্দর করে বিছানা করা রয়েছে, মানে সুন্দর করে, তাহলে খুব ভালো লাগে। আর যদি তখন কাজ বাজ সেরে রান্নাঘরের কাজ সেরে যদি বিছানা করতে হয় খুব মানে ভালো লাগে না। তো ওই বিছানাটা করে দেয় বলে মনে হয় অনেক মানে হেল্প হলো। তো এই জন্য অনেক অনেক thank you তোমাকে প্রত্যেক দিনে এই ডিউটি পালন করার জন্য। এটা জানো তো ওর ঠাকুরদাদা করতো বলে আর কি, ঠাকুরদাদা নাকি মশারি টানাতো এরকমটা, আর ঠাকুমার মশারি টানানো বিছানা করা নাকি পছন্দ হতো না, তো সেইটা ও পেয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ বলো, অসভ্য সব। দিয়ে চলো তাহলে আজকের ব্লগটা শেষ করছি, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.
এবারে খুব ভালো।